নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আজকে যে সংবাদটা আপনাদের সামনে তুলে ধরবো সেটা হচ্ছে কুণাল ঘোষের নাম আপনারা সবাই জানেন যে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র। তিনি শুধু তৃণমূল কংগ্রেসের মুখপাত্র নন, তিনি হচ্ছেন সারদা মামলায় জড়িত এবং একজন আসামি হিসাবে তার 3.5 বছরের জেল খাটার একটা বড় অভিজ্ঞতা আছে। এবং সেই কুণাল ঘোষ বিভিন্ন সময় দেখবেন বিভিন্ন রকমের মন্তব্য পরিবেশন করে থাকেন। সমস্ত কিছুতে তিনি সেরা, তিনি সব জানেন, এই ধরনের একটা মনোভাবাপন্ন মানুষ যার নাম হচ্ছে কুণাল ঘোষ। তিনি এককালে সাংবাদিকতা করতেন, তারপর সেই সাংবাদিকতা করতে করতে বিভিন্ন চ্যানেল খুলে ফেললেন। সারদার যে চ্যানেলগুলো তার মাথায় গিয়ে বসলেন তিনি। সেই কুণাল ঘোষ আজকে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র শুধু নন, অভিষেক ব্যানার্জির একেবারে কাছের লোক বলা যেতে পারে। কুণাল ঘোষ কিন্তু নলেজ প্রচন্ড, তিনি বিভিন্ন বিষয়ে এমন সুন্দর পরিবেশন করবেন, সাদাকে সাদা না বলে কালো বলানো এবং কালোকে সাদা বলানো তার মতো জুড়িদার কিন্তু খুব কম আছে। তিনি চলে যাচ্ছেন ধর্ণা মঞ্চে, যেখানে হবু শিক্ষকেরা চাকরির জন্য দাবি করছেন, লড়াই করছেন। আজকে 1009 দিন হয়ে গেছে তারা রাস্তায় বসে আছে। কুণাল ঘোষের বাড়িতে চলে যাচ্ছেন চাকরি প্রার্থীরা। বুঝতে পারছেন দর্শক যে কতটা কনভিন্স করার মতন ক্ষমতা তার আছে, তিনি কিভাবে লোককে পরিবেশন করেন, তার মানসিকতা, তার যে বক্তব্য এবং সেই বক্তব্যতে আকৃষ্ট হয়ে এই হবু শিক্ষকেরাও চাকরির আশায় তার বাড়িতে চলে যাচ্ছেন, কারণ তিনি আশা জুগিয়েছিলেন। মিথ্যে, সম্পূর্ণ মিথ্যে। এই মিথ্যে শুধু আজকের মিথ্যে নয়, এটা বরাবর তিনি বলে আসেন, এই রকম ধরনের মিথ্যে আচরণ তিনি করে এসছেন। তো সেই কুণাল ঘোষকে নিয়ে একটি গান কিন্তু সোশ্যাল মিডিয়াতে সাংঘাতিকভাবে জনপ্রিয়তা অর্জন করেছে। সোশ্যাল মিডিয়াতে এই গানটা কিন্তু ভীষণভাবে দেখা যাচ্ছে। গানটি গেয়েছেন হচ্ছে, এটা একটি প্যারোডি গান, সেই গানটি করেছেন অনুভব মাইতি বলে একজন ব্যক্তি। তিনি এর আগেও কয়েকটা গান করেছিলেন, যে গানগুলো কিন্তু বেশ জনপ্রিয় হয়েছিল। তো সেই অনুভব মাইতি একটি গান, তার একটি প্যারোডি গান রীতিমতো মার্কেটে কিন্তু বেশ জনপ্রিয় দর্শক। এবং সেই গানটা তিনি গাইছেন যেটা হচ্ছে চোর কুণাল বলে।
দর্শক, এই সম্পূর্ণ গানটা কিন্তু অনুভব মাইতি এবং একটি ইউটিউব চ্যানেল, সোশ্যাল মিডিয়া, তারা কিন্তু এটাকে ভাইরাল করেছে রীতিমতো এবং সেই গানটা কিন্তু মার্কেটে বিভিন্ন লোকের মুখে চলছে। আমরা সেই গানটুকু শুধু আপনাদের সামনে তুলে ধরতে চাই যে দেখুন, এই অনুভব মাইতি তিনি একজন গায়ক বলা যেতে পারে, প্যারোডি গায়ক, হয়তো শখেই তিনি গান করেন, কিন্তু তারও মনের মধ্যে রাজ্য সরকারের বিরুদ্ধে যে মনোভাব এসছে, রাজ্য সরকারের যারা ব্যক্তি আছেন, যে সমস্ত নেতা নেত্রীরা আছেন, তাদের প্রতি যে মনোভাব, সেই মনোভাবকে ব্যক্ত করার জন্যই কিন্তু তিনি কুণাল ঘোষকে বেছে নিয়েছেন এবং কুণাল ঘোষের বিরুদ্ধে তিনি চোর কুণাল বলে একটি প্যারোডি গান গেয়েছেন, যে গানটি কিন্তু আজকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। দর্শক, আসুন প্রথমে সেই গানটা দেখে নিই যে গানটা কি গেয়েছেন এই অনুভব মাইতি। দর্শক, দেখলেন আপনারা সেই গান অনুভব মাইতি, যেটা প্যারোডি গান এবং যে গানটা কিন্তু এই মুহূর্তে ভালো ভাইরাল হয়েছে। আমরা জানি না দর্শক যে কেন তিনি এই গানটা গেয়েছেন বা তাকে দিয়ে কেউ গাইয়েছেন কিনা বা তাকে দিয়ে গাইয়ে কারো স্বার্থ সিদ্ধি করার জন্যই গান হয়েছে কিনা, আমরা কিন্তু দর্শক কোনো কিছু বলতে পারছি না। এই ব্যাপারে আমাদের কাছে কোনো খবর নেই। আমরা যোগাযোগ করার চেষ্টা করেছিলাম অনুভব মাইতিকে, কিন্তু আমরা জানি না, তার সাথে যোগাযোগও পর্যন্ত আমরা করতে পারিনি। তো আমরা এই গানটি যেহেতু সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে গেছে ভীষণভাবে, তো আমরা সেই গানটি আমাদের দর্শককে তুলে ধরার চেষ্টা করলাম। কিন্তু কুণাল ঘোষ সম্পর্কে যে বক্তব্যটা, এটা কিন্তু একদম পরিষ্কার যে কুণাল ঘোষ হচ্ছে একজন স্বার্থপর রাজনীতিবিদ শুধু নন, একজন সাংবাদিক। তিনি একটা সময় বাম ঘেঁষা ছিলেন, বামেদের যথাযথ সাহায্য তিনি গ্রহণ করেছেন, মুখ বুজে দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছেন। সেই সময় তিনি একের পর এক জিনিস মুনাফা নিয়েছেন। মিঠুন চক্রবর্তীর সঙ্গে একটা সময় ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এই কুণাল ঘোষের। মিঠুন চক্রবর্তীকে তিনি বহু জায়গায় ব্যবহার করেছেন, কিন্তু তারপর যখন কাজের শেষ হয়ে গেছে তারপরেই কিন্তু তিনি পাল্টি খেয়ে গেছেন। এমনকি মিঠুনের অভিনয় নিয়েও তিনি সমালোচনা করছেন, যিনি কখনো অভিনয় করেননি, যার নলেজ বলতে কিছু নেই, তিনিও মিঠুন সম্পর্কে, অভিনয় সম্পর্কে, তার অভিনয়ের জ্ঞান সম্পর্কে তিনি সমালোচনা করছেন। সেই কুণাল ঘোষ এবং সেই কুণাল ঘোষের গান, সেই কুণাল ঘোষকে নিয়ে গান চোর কুণাল বলে, সেই জন্যই দর্শক আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা আপনাদের অভিমত যে কুণাল ঘোষ অ্যাকচুয়ালি কেমন মানুষ, আপনাদের কেমন লাগে, আমরা চাই আপনারা আমাদের কমেন্ট বক্সে যত পারুন লিখুন, কুণাল ঘোষ সম্পর্কে লিখুন। কুণাল ঘোষ বর্তমানে যে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, তিনি যে অভিষেক ব্যানার্জির কাছের মানুষ, সবচেয়ে কাছের মানুষ, যে কাছের মানুষ 3.5 বছরের জেল খাটা একজন আসামি। আপনারা আপনাদের মতামত জানান তার সম্পর্কে। শুধুমাত্র কুণাল ঘোষের সম্পর্কে যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।
যেই না টিভি খুলি শুনি স্কাউন্ড্রেলের বুলি, চোর কুনালের মুখটা দেখেই অঙ্গ জ্বলে যায়। যেই না টিভি খুলি শুনি স্কাউন্ড্রেলের বুলি, চোর কুনালের মুখটা দেখেই অঙ্গ জ্বলে যায়। মুখ জুড়ে তার কালি, কেবল মাথা খালি, 3টা বছর পচেও জেলে লজ্জা শরম নাই। মুখ জুড়ে তার কালি, কেবল মাথা খালি, 3টা বছর পচেও জেলে লজ্জা শরম নাই। আয় রে আয় নাটক দেখি আয়, তারি পা চাটে যাকে দিত চুরির দায়। দামড়া গোছের পেটে চুরির টাকা খায়, কে বলি ভাট বকে অর্থ কিছুই নাই। খায় রে খায় সারদাও খায়, নারদাও খায়, জেলে যায়। টেস্ট টিউব বেবি পয়সা কামায় হেবি, চোর কুনালো ধর্ম শোনায় ছোড়ে প্রশ্ন বান। টেস্ট টিউব বেবি পয়সা কামায় হেবি, চোর কুনালো ধর্ম শোনায় ছোড়ে প্রশ্ন বান। সারদার ওই কেসে 3.5 বছর ফেসে, প্রিজন ভ্যানের কয়েদি সুধায় লোকের গাড়ির দাম। যায় রে যায় কুনাল জেলে যায়, পুলিশ কাকুরাগি বাজায় প্রিজন ভ্যান। ছুঁড়ছে জুতো লোকে যাচ্ছে ঘেসে কান, দাঁত কেলিয়ে হাসে নেই তার কোনো মান, নেই তার মান, নেই তার মান, গালিও খান জেলেও যান। খুলছে দলের জামা, কেউ তো ওকে থামা, সুযোগ পেলেই মিথ্যে বলার হাজার বাহানা। খুলছে দলের জামা, কেউ তো ওকে থামা, সুযোগ পেলেই মিথ্যে বলার হাজার বাহানা। পিসির প্লেনেই চড়ে, স্পেনে চামচ নাকি ঝাড়ে, দেখলে তাকে ভেতর থেকে ঘৃণার সূচনা। আয় রে আয় নাটক দেখি আয়, তারি পা চাটে যাকে দিত চুরির দায়। দামড়া গোছের পেটে চুরির টাকা খায়, কে বলি ভাট বকে অর্থ কিছুই নাই। খায় রে খায় সারদাও খায়, নারদাও খায়, জেলে যায়।